দেখুন, মাচানতলা শান্তিপুর টেক্সটাইলে চলে এলাম, শাড়ির দোকান। এই গলির ভিতর দিয়ে আসতে হবে, মাচানতলা শান্তিপুর টেক্সটাইল। এখানে শুনছি নাকি ভ্যারাইটিস শাড়ি পাওয়া যায়, যে কোনো ওকেশনে পরার জন্য। চলে এলাম শান্তিপুর টেক্সটাইল। দাদা বলছি, বিয়ে বাড়িতে মানে পরার জন্য আমাদের বাড়িতে সেরকম ওকেশনে কিছু শাড়ি দেখান,
হুম, মোটামুটি কীরকম দামের মধ্যে দেখাবো?
আটশো হাজার বারোশো পনেরোশোর মধ্যে
একটা নতুন আইটেম এসছে কমের মধ্যে, মোটামুটি আপনার সাড়ে তিনশোর মধ্যে হয়ে যাবে। একটা আইটেম দেখাচ্ছি, দাঁড়ান ভিডিওটা পজ কর।
দেন।
দেখুন এই আইটেমটা আপনার কমের মধ্যে, খুবই ভালো আইটেম, কমের মধ্যে অনেক কম দাম, ফুলবডি কাজ হবে। এটা খুলে আপনার দেখাচ্ছি। এরকম এটা পড়ে যাবে আপনার মোটামুটি তিনশো সত্তর আশি টাকা। এটা আপনার পড়বে তিনশো সত্তর আশি টাকার মতো, ঠিক আছে। ফুল বডি কাজ, ফুল বডি কাজ হবে। এরকম আঁচলটা হবে গর্জাস, আঁচলটা এরকম হবে গর্জাস, ব্লাউজ পিস আছে, পুরো বডি এরকম কাজ হবে। এটা ছবিটা আপনি দেখুন, এরকম পড়লে এরকম আসবে জিনিসটা, ঠিক আছে। আর এই আইটেমটার কালার পেয়ে যাবেন মোটামুটি আপনি একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, বিভিন্ন রকম কালার পাবেন। অনেক কম দাম, এটা মোটামুটি আপনার তিনশো সত্তর আশি টাকা পড়বে। হেভি গর্জাস, কমের মধ্যে।
এর থেকে একটু ভালো কোয়ালিটির মধ্যে কিছু,
থেকে ভালো কোয়ালিটি দেখাচ্ছি, এর থেকে ভালো কোয়ালিটি পেয়ে যাবেন। ভিডিওটা কম
এর থেকে আর আর একটু গর্জাস, হুম,
বল, দামি,
দামের মধ্যে কিছু দেবেন।
দামের মধ্যে, দামের মধ্যে এই আইটেমটা দেখুন, এটা বেস্ট হবে, দারুণ দেখতে জিনিসটা।
হ্যাঁ,
এটা মোটামুটি আপনার পনেরোশো, চোদ্দোশো, পনেরোশোর মধ্যে হবে। আর ছবিটা দেখুন, এরকম সেম টু সেম হবে, পুরো gorgeous, heavy gorgeous, heavy gorgeous. কাপড়টা সফট সিল্কের উপর। এটা আঁচলটা দেখবেন, এরকম আঁচলটা, আঁচলটা গর্জিয়াস, হ্যাঁ ঠিক আছে। আর আর একটা অন্য আইটেম দেখাচ্ছি, এই একটা নতুন আইটেম এসছে, এটা সফটের মধ্যে, সফট সিল্ক। এটার দাম হচ্ছে সফট সিল্ক। এটা হেভি সফটের মধ্যে, হেভি সফট। এই আইটেমটা দেখুন, হেভি আইটেম, নতুন লেটেস্ট, লেটেস্ট, দারুণ দেখতে, একদম দারুণ দেখতে। এই একটা আইটেম দেখুন, এটা ব্লু কালারের মধ্যে আছে, অন্য আইটেম। এটা পেয়ে যাবেন আপনি মোটামুটি, এটার দাম আছে এগারোশো আটাত্তর টাকা। এটা লেস করে পড়ে যাবে আপনার মোটামুটি হাজার হাজার মতো পড়বে। এটা ব্লু কালারের ওপর, এটা যতগুলো দেখাচ্ছি সবগুলোর কালার পাবেন আপনি, মোটামুটি পাঁচটা ছটা করে কালার পাবেন। এই জিনিসটা দেখুন, আঁচলটা দেখুন, আঁচলটা এরকম হবে কাজ, বডিতে এরকম কাজ হবে, পুরো বডি এরকম হবে।
এই ফুল বডি কাজ
হ্যাঁ, পুরো বডি কাজ আছে, ব্লাউজ পিস সমেত আছে, পুরো বডি এরকম কাজ। আপনাকে এরকমভাবে দেখাচ্ছি। ঠিক আছে,
জি।
একটা আইটেম দেখুন, বেস্ট, নতুন এসছে মালটা। এটা আপনি হেভি গর্জাস আর দেখতে হেভি। এটারও আপনি পাঁচ ছটা কালার পাবেন, পাঁচ ছটা কালার পেয়ে যাবেন। জিনিসটা এরকম হয় পুরো, জিনিসটা খুলে দেখাচ্ছি আপনাকে, এরকম হেভি দেখতে। এটা মোটামুটি আপনার চোদ্দোশো পঞ্চাশ ওরকমের মধ্যে হয়ে যাবে। এটা আঁচলটা, এটা পাড়টা এরকম হয়, পাড়টা পুরো বডি এরকম কাজ হবে, কাজটা পুরো এরকম হবে। এটা পাঁচ ছটা কালার পাবেন আপনি, ঠিক আছে। একটা আইটেম, এটা লেটেস্ট, যে কোনো অনুষ্ঠানে পরতে পারবেন, যে কোনো অনুষ্ঠানে এরকম হবে, হেভি দেখতে। জিনিসটা দেখুন, হেভি সফট সিল্কের ওপর। হুম, পাড়টা হবে ছোটো পাড়, এটা হচ্ছে পাড়টা, এটা উপর দিকে, এটা আপনার আঁচলটা গর্জাস, পুরো বডি কাজ হবে, ব্লাউজ পিসও কাজ আছে।
এ কি এ কত দাম আছে?
এটা আপনার মোটামুটি পড়ে যাবে ওই পনেরোশো টাকা মতো। এটা এরকম হবে।
এটা কি
একটা দেখুন, এটা সফটের মধ্যে, এটা আপনি পেয়ে যাবেন অনেক কমের মধ্যে, এটা হাজারের মধ্যে আপনার হয়ে যাবে। অনেকগুলো কালার হবে, পুরো এরকম আছে জিনিস। এটা হচ্ছে আপনার হ্যান্ডলুম ঢাকায়, হ্যান্ডলুমের উপর ঢাকায় ডিজাইন, পুরো গর্জাস, সফট, একদম সফটের মধ্যে, আর পুরো বডি এরকম কাজ হবে, এরকম পুরো বডি কাজ হবে।
এটা আছে সফটের মধ্যে হ্যান্ডলুম ঢাকায়, অনেক সফট নরমের মধ্যে, পুরো বডি এরকম কাজ হবে। এটা আঁচলটা হবে, বডিতে পুরো লতা লতা কাজ হবে, হ্যান্ডলুমের উপর এটা পুরো বডি কাজ, ব্লাউজ পিস সমেত।
শান্তিপুর টেক্সটাইলে এসেছিলাম, সত্যি খুবই কম দামে জিনিস পাওয়া যায় আর দারুণ দারুণ জিনিস। আপনারা আসুন, আপনারা আসুন, আপনারা কিনে যান, দেখুন, সত্যি খুবই ভালো লাগবে।
হুম, সবই কমের মধ্যে পাবেন আপনারা, আর কোয়ালিটি ভালো পাবেন, অন্য দোকানের থেকে কোয়ালিটি বেস্ট পাবেন আপনারা।
আপনারা আসুন।